বিয়ানের সব গাভী দুধ দাঁতে এখন ইনশাল্লাহ বিশ থেকে ভাই পঁচিশ প্লাস। সবাই ভাই আসবে দেখবে, আমার মুখের কথা বিশ্বাস না, আসবে দেখবে, তারপরে ভাই যেটা গাব গরু ওইটা তারাও একটা ই করে নিব, আইডিয়া আছে, আমাদেরও একটা আইডিয়া আছে, জাত মানে হ্যাঁ।
আর দোয়াল গরু তো দেখে নিতে পারবে অনেক।
আর দোয়া
Subhanallah, Glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah.
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন আমার সাথে কে, আফরোজা আপাকে। তো আফরোজা আপা একজন শিক্ষিত নারী উদ্যোক্তা এবং গাভী সেক্টরে কিন্তু উনি বেশ অভিজ্ঞ। ওনার কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ দেখার মতো সবগুলো কালেকশন। এর আগেও দেখিয়েছিলেন আপনাদেরকে আকর্ষণীয় মুন্ডি। তো আজকে ওনার এখানে রয়েছে সব ফার্স্ট ল্যাকটেশন, ফার্স্ট বিয়ান, যারা নতুন নতুন গাভী খুঁজেন তাদের জন্য, এবং বাচ্চা সহ আছে অনেকগুলো, আপনারা একদম দেখে শুনে নিতে পারবেন। পঁচিশ, বিশ, বাইশ এরকম দুধের গাভী রয়েছে।
হ্যাঁ।
তো চলুন সেই গাভীগুলো একটু দেখায় এবং দরদাম সহ বিস্তারিত জানায়। আর আপার ঠিকানা হচ্ছে গাজীপুর জেলার, এটা হচ্ছে কালিয়াকৈর চান্দোরা যে স্ট্যান্ড রয়েছে এর থেকে একটু সামনে গোয়ালবাতান মহিলা মাদ্রাসার ঠিক পিছনে। আপনারা চান্দোরা থেকে রিক্সা বা অটো নিয়ে চলে আসতে পারবেন। তো পুরোটা সময় জুড়ে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপা কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। তো আপা কি দেখতেছি, মাশাআল্লাহ খুব সব সুন্দর সুন্দর গাভী দেখতেছি,
জি ভাই সব সুন্দর গাভী, সব গাভী প্রথম বিয়ানের দু দাঁতের গাভী, এগুলা সব।
ফার্স্ট বিয়ানের সব।
হ্যাঁ সব পাঁচ বিয়ান।
মানে এইবার দর্শকদের জন্য আপনার ইয়া হচ্ছে সব ফার্স্ট বিয়ানের নতুন গাভী।
হ্যাঁ হ্যাঁ প্রথম বিয়ান, হ্যাঁ হ্যাঁ সব নতুন গাভী
আচ্ছা, এই যে রমজান উপলক্ষে কেমন মানে চাহিদা পাচ্ছেন
ইনশাল্লাহ। আমার চাহিদা ভাই সব সময় একরকম, সারা বছরই সারা বছরই।
সারা বছরে?
এখন
দর্শকদের জন্য এবার কি কালেকশন করেছেন?
এবার ভাই দেখেন প্রথম বিয়ানের সব গাভী দুধ দাঁতে এখন ইনশাল্লাহ বিশ থেকে ভাই পঁচিশ প্লাস।
বিশ থেকে পঁচিশ।
হ্যাঁ জি এর মধ্যে গাভী।
আচ্ছা, আর আপনি তো সবসময় পরামর্শ দেন যে আইসা
হ্যাঁ সবাই ভাই আসবে দেখবে, আমার মুখের কথা বিশ্বাস না, আসবে দেখবে, তারপরে ভাই যেটা গাব গরু ওইটা তারাও একটা ই করে নিব, আইডিয়া আছে, আমাদেরও একটা আইডিয়া আছে, জাত মানে হ্যাঁ।
আর দোয়াল গরু তো দেখে নিতে পারবে, অনেকগুলো বাচ্চাও আছে দেখছি।
আর দোয়াল গরু হ্যাঁ হ্যাঁ গতকাল বাচ্চা দিছে, কাল পরশু বাচ্চা দিছে আর গতকাল দিছে।
আচ্ছা আচ্ছা আপা, আপনি তো এর আগে চমক দেখিয়েছিলেন মুন্ডি, ওইগুলো কি বিক্রি হয়ে গেল?
জি ভাই ইনশাল্লাহ ওগুলো সব বিক্রি হয়ে গেছে, তারপর আরো দুই চালান গেছে ভাই।
আচ্ছা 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 আচ্ছা, মানে প্রচুর বিক্রি হচ্ছে না?
হ্যাঁ বিক্রি হচ্ছে।
তো এই সপ্তাহ দেখাবো ছয়টা,
জি ভাই ছয়টা।
তাহলে দর্শকদেরকে দেখাই।
জি ভাই দেখান।
তারপর শুরুতে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ খুব সুন্দর গাভী,
হ্যাঁ অনেক বড় গাভী ভাই, খুব ভালো ইনশাল্লাহ সব দিক দিয়ে।
রূপে গুণে একদম মানে মাথা থেকে নিয়ে একদম সারাটা ইয়া দেখাই দেন দর্শকদেরকে।
জি দেখেন কানগুলা কত ছোট, শিং দুইটা খুব সুন্দর, গলার শিংটা ই নাই, কম্বল নাই, মাজাটা দেখেন কত ভারী, পিছন সাইডটা উলানটা ই দেখেন।
আচ্ছা আচ্ছা, উলানের মধ্যে দেখা যাচ্ছে যে রগ আছে প্রচুর।
আর দাঁত, হ্যাঁ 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 রগ আছে প্রচুর।
ফার্স্ট বিয়া নেই?
হ্যাঁ প্রথম বিয়ানি কেবল ভাই দুই দাঁত ভাঙছে, এখন উঠেও নেই।
আচ্ছা, বাচ্চা দিছে না দিবে?
হ্যাঁ দিছে ভাই, ষাঁড় বাচ্চা।
কি বাচ্চা এটা? আর আমরা তো আসছি বিকালবেলা, দুধের তো আর এত ইয়ে নেই, কিন্তু জাতমান দেখে নিতে হবে।
জি ভাই। না ভাই এখনই নেয়। হ্যাঁ হ্যাঁ এটা ভাই তিনটা করে দহন করতেছি, দুই বেলা ভাই ই হয়ে গেছে, আবার সন্ধ্যার পর আরেকটা ই দিব ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, কেমন দুধ টানতেছেন এটা থেকে?
এটার মধ্যে গতকাল তিনটা নে, মানে এখন বর্তমান আসতেছে উনিশ বিশ এসে পড়ছে শাল দুধ।
উনিশ বিশ।
হ্যাঁ উনিশ বিশ শাল পঁচিশ ছাব্বিশ।
সর্বোচ্চ কেমন আশা করেন? পঁচিশ ছাব্বিশ।
হ্যাঁ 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 একেবারেই পাতলা, এই যে দেখেন, এই যে
উলানের চামড়াটা কি পাতলা আছে? একটু টান দা দেখাই দেন তো। আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখুক।
একেবারে এই একেবারে কাগজের মতো পাতলা।
আচ্ছা, সকালে তো এটা ভরপুর থাকে না?
জি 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 একেবারে ভরপুর থাকে। আমি তিনটা করে টান দিতেছি ভাই গাব।
নতুন গাভী একদম ফার্স্ট বিয়ানের, সাথে বাচ্চা আছে, ষাঁড় বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ কেবল দাঁত দুই দাঁত ভাঙছে ভাই, ষাঁড় বাচ্চা। জি
আচ্ছা, তো কেমন দাম চাবেন?
না ভাই দাম চাবো না, সরাসরি।
দামটা আলোচনা করে দেখে শুনে নেবে।
হ্যাঁ হ্যাঁ সরাসরি আসবে ভাই, তারপরে দেখবো দুধ দেখবো ভাই, এক কেজি দুই কেজি হয়তো ভাই এদিক সেদিক হতেও পারে, আসবে সরাসরি দেখবে, তারপরে ভাই দাম দর করে নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে চলেন আরো আছে দেখাই।
জি জি ভাই।
তবে আরেকটা দেখতেছি সুন্দরী সব গাভী।
হ্যাঁ হ্যাঁ এটা ভাই জাতে গুণে সব দিক দিয়ে সুন্দর।
আচ্ছা আচ্ছা, সব সুন্দরী গাভী সংগ্রহ করেছেন এবার।
জি ভাই দেখেন গলাটার শেপটা দেখেন, একেবারে একেবারে চিকন, কানগুলা দেখেন, মাথার জুটিটা দেখেন, মানে ইনশাল্লাহ।
না, আপনার এখানে আসলে আসলে গাভী দেখে সবার মন ভরবে। এটা তো মুন্ডির মতো পুরাই।
হ্যাঁ মুন্ডির মতনই, শুধু একটু শিং আছে ভাই, এটা যে দেখেন হালকা, এই শিংটা ভাই, এই যে এই জাতের গাবিতে ভাই দুধের ই বেশি, এই যে নরে শিংটা।
ও আচ্ছা আচ্ছা, দাঁতে দুইটা, একদম নতুন গাভী।
হ্যাঁ কেবল দুই দাঁত ভাঙছে ভাই, সম্পূর্ণ দাঁত উঠেও নেই এখনো।
আচ্ছা আচ্ছা, বাচ্চা দিছে?
উলানের ইটা দেখেন, না ভাই দেয় নাই এটা, এটা না ভাই, এই দেখেন উলানের ইটা কেবল আসতেছে, এটা পাঁচ সাত দিন সময় আছে ভাই এখন।
এখনো বাচ্চা দেয় নাই। আচ্ছা আচ্ছা, আরো আসবে না?
হ্যাঁ হ্যাঁ আরো আসবে, এই দেখেন না কেবল উলানের ইটা আসতেছে।
তো এটা জাতমানের উপর আপনার কেমন ধারণা যে কেমন হতে পারে?
ইনশাল্লাহ ভাই এগুলার মধ্যে যখন আমি পানাবো ভাই, তখন দেখা যায় যে এরকম গাভীর মধ্যে ভাই ছাব্বিশ সাতাশটা করে থাকে।
ছাব্বিশ সাতাশটা ফার্স্ট বিয়ানে, তাহলে কিন্তু অনেক ফার্স্ট বিয়ানে।
হ্যাঁ ছাব্বিশ সাতাশটা, হ্যাঁ প্রথম বিয়ানে এগুলোর মধ্যে ইনশাল্লাহ থাকে। হ্যাঁ অনেক থাকে, কিন্তু ভাই এখন দেখা যাক, এখন পঁচিশটা ভাই এক দুই কেজি প্লাস মাইনাস।
আচ্ছা আচ্ছা, আপনার ধারণা না, আপনি জাতমানের উপর যেহেতু আপনি অনেক দিন যাবত এই সেক্টরে আছেন।
হ্যাঁ ধারণা, হ্যাঁ হ্যাঁ জাত মানের উপরে ভাই। হ্যাঁ হ্যাঁ যখন ভাই আমি একটা গাভী বিশ দিন পানাবো ইনশাল্লাহ, তারপরে যে দুধের ইটা দিব ভাই আল্লাহর রহমতে এক কেজি কমাতে পারবো না, কারণ আমার যদি বিশ কেজি হয় আমি আঠারো কেজি গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, তো এটাও কি দাম চাবেন নাকি না?
না ভাই দাম চাবো না।
আচ্ছা, আপনার সব গাভী হচ্ছে আইসা দেখে শুনে নেবে।
হ্যাঁ হ্যাঁ আইসা দেখা তারপরে বড় গাভী।
আরেকটা দেখতেছি প্রায় তো সেম সেম সব গাভী, একদম নতুন নতুন গাভী।
হ্যাঁ হ্যাঁ সেম সেমই ভাই। হ্যাঁ ভাই ওইটাও কেবল দুই দাঁত।
দুই দাঁত, সবগুলো নতুন গাভী।
হ্যাঁ ওইটাও দুই দাঁত।
এটা বাচ্চা দিছে না দিবে?
জি জি না দেয় নাই ভাই, ওটাও ভাই একটু সময় আছে।
আচ্ছা, এটাও গাব না?
হ্যাঁ এটা ওই এক সপ্তাহের ভিতরে এখন যে কোনো দিন বাচ্চা দেবে।
কতদিন বাকি আছে? আচ্ছা আচ্ছা, এক সপ্তাহের মধ্যে দিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ, এক সপ্তাহের মধ্যে।
এখনো উলান পালান ছাড়ে নাই না?
এই দেখেন না উলান পালান ছাড়ে নেই, এই যে দেখেন।
আচ্ছা, যখন বড় উলান পালান নিয়ে নামবে তখন দেখা যাবে যে আরো।
হ্যাঁ হ্যাঁ,
তো এটা কেমন জাত মানুর পর কেমন চিন্তা ভাবনা?
এটাও ভাই জাতমান ভালো, বাইশ তেইশ ইনশাল্লাহ থাকবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দরদাম একেবারে সরাসরি আইসা দেখি।
বাইশ তেইশ। আর দরদাম তো আয়সা দেখে শুনে করবে। আবার বড় সড় গাভী দেখতেছি, হলস্টেইন ফ্রিজিয়ান
জি ভাই। হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, এটা জার্সির সাথে মিক্স আছে। জার্সি ফ্রিজিয়ান, হ্যাঁ জার্সি ফ্রিজিয়ানের সাথে মিক্স।
মিক্সড আছে না? বাচ্চা তো দিয়ে দিছে না?
হ্যাঁ বাচ্চা দিছে ভাই, বকনা বাচ্চা হয়েছে।
বকনা বাচ্চা দিছে না?
হ্যাঁ গতকাল বাচ্চা দিছে ভাই, রাতে বাচ্চা দিছে।
আচ্ছা যাক, তাহলে তো ভালো, বকনা বাচ্চা দিয়েছে।
জি ভাই।
ফার্স্ট বিয়ান, দাঁতে কয়টা?
হ্যাঁ প্রথম বিয়ান, দু দাঁত, দুই দাঁত ভাই।
দুই দাঁত।
জি ভাই।
আচ্ছা, বাটটাট সব ঠিক আছে তো?
হ্যাঁ সবকিছু ইনশাল্লাহ ঠিক টানতেছি ভাই এটা।
সাইডটা বাট দেখা যায় সমান সমান না, ছোট বড় নেই।
হ্যাঁ হ্যাঁ, সমান সমান রাতেও টান দিছি ভাই, দিনেও ভাই দুই টান দিয়ে ফেলছি।
আচ্ছা আচ্ছা, কেমন?
ভালোই ভাই ইনশাল্লাহ, এটার মধ্যেও ভাই তেইশ চব্বিশটা দুধ থাকবে ইনশাল্লাহ।
তেইশ চব্বিশটা, এটা আপনার ধারণা না?
হ্যাঁ তেইশ চব্বিশ। হ্যাঁ জি।
একটু এদিক সেদিক তো হতেও পারে।
হ্যাঁ হ্যাঁ, এদিক সেদিক এক কেজি প্লাস মাইনাস হতেও পারে।
তো এটাও তো দাম আলোচনা সাপেক্ষে না?
হ্যাঁ আলোচনা সাপেক্ষে আসবে, দেখবে, তারপরে ভাই দামাদামি।
ঠিক আছে, চলেন আরো আছে দেখি।
উলানের ইগুলা দেখিয়ে দেন, উলানের কি সুন্দর পান ইটা আসতেছে, রগগুলা খুব সুন্দর হয়ে ফুটে আসতেছে।
আচ্ছা আচ্ছা, ভ্যানগুলো খুব বড় সড়ো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড় সড়ো। এগুলার মধ্যে ভাই দীর্ঘদিন দুধ বানানো যায়।
চলেন পরেরটা দেখি। তারপর আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
জি ভাই। এটাও ভাই হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান, এটা দুই দাঁতের, নতুন গাভী সব।
হ্যাঁ এটাও ভাই দুই দাঁত কেবল। জি ভাই, এটাও দুই দাঁত। হ্যাঁ নতুন গাই ভাই, এটা বাচ্চা দিচ্ছে ভাই, তিন দিন ধরে বাচ্চা হয়েছে।
বাচ্চা দিছে না দিবে? কি বাচ্চা দিল?
এটা ভাই বকনা বাচ্চা।
বকনা বাচ্চার সাথে।
জি ভাই। হ্যাঁ হ্যাঁ, সকালবেলা ভাই উলানটা অনেক সুন্দর আসে, এখন তো আমি দুই বেলা তো পানি ফেলছি।
যাক, তাহলে তো আরো ভালো। আচ্ছা আচ্ছা, না এখন তো আসছি দুপুরের পরে, এটা তো আর দোয়ানোর সময় না।
হ্যাঁ হ্যাঁ, এখন তো পাঁচটা বেজে আসছে।
তো ফার্স্ট বিয়ানে কেমন দুধ আশা করতেছেন? এটা বিশ একুশ।
এটা ভাই বিশ একুশ। হ্যাঁ বিশ।
আচ্ছা, মিডিয়াম গাভী,
হ্যাঁ মিডিয়াম।
দেখে শুনে নিতে পারবে, দেখে শুনে দরদাম করে তারপরে নেবে।
হ্যাঁ দেখে শুনে নিতে পারবে। জি ভাই জি।
পাশে তো আরেকটা দেখতেছি সুন্দরী গাভী,
হ্যাঁ ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, এটা হলস্টেইন ফ্রিজিয়ান, এটাও ভাই দুই দাঁতে মাংস পনেরো দিন, এখনো সম্পূর্ণ দাঁত উঠে নেয়। এটা বাচ্চা দিতে ভাই আর এক সপ্তাহ সময় আছে।
আর বাকি আছে এটা।
জি ভাই এক সপ্তাহ।
উলান পালান তো বেশ বড় সড়ো হয়ে গেল, মানে এক সপ্তাহে তো আরো বড় হবে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, এক সপ্তাহ সময় আছে। হ্যাঁ আরো বড় হবে ভাই।
দাঁতে দুইটা, একদম নতুন নতুন গাভী।
হ্যাঁ দাঁতে দুইটা ভাই। হ্যাঁ এবার সব গাবি ভাই দুই দাঁতের গাবি কথা।
এটা দুধ কেমন আশা করেন?
এটাও ভাই উনিশ বিশ একুশ, হ্যাঁ এর মধ্যে বিশে থেকে এক কেজি প্লাস হতে পারে, মাইনাস হতে পারে।
উনিশ বিশ একুশ। সুন্দরী গাভী সব। আর আর দরদাম হচ্ছে আইসা দেখে শুনে করবে।
হ্যাঁ আইসা দেখা তার।
তাপা মাশাল্লাহ সব সুন্দর সুন্দর গাভী দেখালাম, নতুন নতুন, সবারই পছন্দ হবে।
জি ভাই। জি ভাই, হ্যাঁ নতুন গাবি ভাই। এখন সবাই আসলে কি চার পাঁচ ছয় বিয়ানের গাবিতে ভাই বিশ কেজি দুধের চাইতে একটা প্রথম বিয়ানের দুধের গাবিতে যদি আঠারো কেজি দুধ হয় আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা আচ্ছা, কারণ এটা নেক্সট তো বাড়বেই।
হ্যাঁ হ্যাঁ বাড়বে, এটা দিন যাবে বাড়বে। এখন ভাই খামারিরা ওই মানে বেশি যে গাবিগুলা অতি বুড়ো হয়ে যায় ওই গাবিগুলা দিয়ে ভাই মানে আমাদের খামার লাভজনক হয় না ভাই।
হুম হুম,
হ্যাঁ টিকানো সম্ভব না।
টিকানো সম্ভব।
আর আমরা এগুলা নতুন একটা গাবি দেয়া ভাই আমরা পাঁচ ছয়টা বিয়ানি খাইতে পারব ভালো মতো খামারিরা।
আচ্ছা,
এই কারণে ভাই সবাই শুধু এই প্রথম বিয়ানির গাবি বেশি চাহিদা।
আর নেওয়ার ক্ষেত্রে তো অবশ্যই আইসা দেখে শুনে।
হ্যাঁ আইস আসবে দেখবে ভাই, যেটা ভাই প্রেগনেন্ট গাবি ওইটা ভাই তাদেরও একটা আইডিয়া আছে, আমারও একটা আইডিয়া আছে।
আর যেগুলা পানানু গাভী ভাই বাচ্চা দিছে ওগুলা ভাই দাঁড় বার দেখবো, তারপরে ভাই একেবারে পানিয়ে তারপরে সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে আপা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি ভাই, আপনি ভালো থাকবেন।